প্রেমেরই নীল ইশারাতে এলো।
Ladies and gentlemen, are you ready?
Good morning সবাইকে। তো sorry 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 good morning, good night হয়ে গেছে। তো আমরা সবাই রাতের বেলা যাচ্ছি কোথায় ভাই?
khodiyar khodiyar mandir
খড়িয়াল মন্দির যাচ্ছি। এখান থেকে চার পাঁচ ঘন্টা লাগবে হেঁটে হেঁটে। হ্যাঁ ভাই, তুই কবার গেছিস?
হ্যাঁ,
পায়ে এটা নিয়ে পাঁচবার। তুই ভাই?
আমি প্রথম।
এই ছেলেটাকে আমি জোর জোর এবারে নিয়ে যাচ্ছি ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম।
তো চাপ নেই কোনো, ছেলেটাকে শিখিয়ে দেবো, কোনো চাপ নেই।
কেমন ভাবে যেতে হয়?
হ্যাঁ যেতে হয়, মানে এরকম করে যেতে হয়, এই যে এরকম করে যেতে হয়, কিন্তু শেখাতে হবে। তো দেখতে তো সামনে আমাদের যাচ্ছে অনেকজন আছে, মোটামুটি চার পাঁচজন সামনে চলে গেছে, আমরা তিনজন এখন পেছনের দিকে যাচ্ছি।
ও আসতে না
তো মোটামুটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
প্রেমেরই নীল ইশারাতে এলো।
আচ্ছা, আমার এখানে কন্ডাকশনের কাজ, সরি কন্ডাকশন নয়, কন্ডাক্ট কি কাজ বলো মা?
ট্রানজ্যাকশন।
তোর মা ট্রানজেকশন তো পয়সা, বিল্ডিং এর কাজ কি বলে? ওই যাই হোক বিল্ডিং এর কাজ, হ্যাঁ ওই যাই হোক বলে দিয়ে বুঝতে পারছো। এই বিল্ডিংটা আমার, দেখতে পাচ্ছ এই যে, এই যে
দয়া কিছু বুঝতে পারলে
আরেকবার বলো তুমি, আরেকবার কনস্ট্রাকশন মানে আরেকবার বলো তুমি
কন্ট্রাকশন, কন্ট্রাকশন।
যাই হোক,
যাই হোক এই বিল্ডিংটা আমার, দেখতে পাচ্ছ তোমার ভাইয়ের বিল্ডিং। জানো আমি প্রচুর পয়সাওয়ালা, গরিব হতে পারি কিন্তু পয়সাওয়ালা প্রচুর আমি।
মানে আম্বানির ছোট ছেলের মতন।
মা গাঁর হ্যাঁ মানে কি ছোট ছেলে এরকম ঠিক।
এরকম দেখো পয়সা পয়সা।
Me. I am climbing. Oh, what is this? My name is.
ভাই ভাই কি বলে দিল। দেখো বন্ধুরা আমাদের হিরো
आ गया मैं। खल्लक नायक
এই একটা দেখতে পারবে আমাদের জনি সিন।
जॉनी सिंह।
জনি সিন অন্ধকারে চলে গেছে, দেখতে পাই জানি আমাদের চকচকা জনি সিন নয়, কালো জনি সিন। তো আমি হচ্ছে যে জনি সিনের ভাই, যে সব থেকে ফেমাস ছেলে আমি, সেটা মানে আমার বেশি পিকচার হয় আর কি। হে গাইস, তোম লোক তোমরা সময়
In that form, no form, in that sea, oh, safety pin, ever super.
তো আমরা সবাই ইংলিশে কথা বলছি, কেননা আমরা আমেরিকা থেকে এসেছি সবাই।
তুই কস কি?
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি সবাই মিলে মন্দিরের কাছে চলে এলাম। দেখতে পাচ্ছ মন্দিরের গেট, এই দেখো। এখন ভাই কটা বাজছে?
চারটা, পৌনে চারটা।
চারটে। তো আমরা চারটের সময় পৌঁছে গেলাম মন্দিরের গেটে। এখান থেকে এখনো এক কিলোমিটার যেতে হবে। কিন্তু ভাই তুই একটু বল, তোর দুঃখটা, তোর পায়ে কি হচ্ছে?
কিছু করার নাই, পা যন্ত্রণা করছে, উপরওয়ালার বিশ্বাস আছে, পৌঁছে যাবো ঠিক।
হ্যাঁ ঠিক আছে, আমরা পৌঁছাবই। দেখতে বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি মন্দিরে, আমরা দেখতে পারো।
চল লাভরে
তো বন্ধুরা আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি হেঁটে হেঁটে, তাই তো ভাই? বল কিছু, তোর কি অবস্থাটা কি ভাই?
হেঁটে হেঁটে পৌঁছে গেছি ভাই। অবস্থা
ভাই আমরা এখানে লোকাল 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 আমরা লোকাল আমরা লোকাল আমরা লোকাল।
লোকাল লোকাল
আমাদের আগে এসে পৌঁছে গেছে। तुम पहले आके क्या कर लिया, हमारे साथ आता तो तुम मज करता। ভাই আমার সাথে এলে এরকমই মজা করতে পারবি, আমার সাথে ঘুরলে এরকমই মজা করতে পারবি।
হ্যাঁ মজা করতে পারবো, কিন্তু গাঁড় ফেটে যাবে। এটা মানা যায়নি। আমার দ্বারাই হচ্ছে না। ফাটাও হয়েছে।
খড়িয়াল মা কি জয়। তো আমাদের এখানে ভিডিও মোটামুটি পুরো হয়ে যাচ্ছে। Tata bye bye see you. আমরা সব পূজা পূজা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সবাই। এই লোকটার পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, হেঁটে হেঁটে পুরো হয়ে গেছে খতম। টাটা।